আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আশা করি ব্লগটি সবাই ভালো লাগবে। Welcome back to my channel Belas lifestyle থেকে আমি বেলা। আজকে ভিডিওতে যা থাকছে সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আর সকালবেলা আজকে দোকান থেকে পরোটা নিয়ে আসছি। আজকে দোকানের পরোটা খাবো, সুন্দর মালাবাড়ি পরোটা যেটা আমাদের এখানে পাওয়া যায়, সেই মালাবাড়ি পরোটাটাই আনেছি। সকালে নাস্তা খেয়ে তারপরে চলে আসছে রান্নার জন্য। আজকে একটু অন্য ধরনের রান্না করব, সবটাই শাকসবজি আর চিকেন, আর কী বলে চিকেন আর মাছ ভুনা আছে। আর কি বলে এখানে রান্নবো আমি সাজনা পাতা। সকালবেলা সাজনা পাতা আমার সকালের যে খালা, সে খালা গাছ থেকে ভেঙে নিয়ে আসছে সাজনা পাতা, আইনে দিয়ে অনেকগুলি নিয়ে আসছিলো। তো আমার যে ঘরের খালা, সেই খালা অর্ধেক রেখেছে, রেখে সুন্দর একদম কী বলে ছিঁড়ে বেছে কেটে সুন্দর করে নিয়েছে। তাই আমার হাজব্যান্ড বললো যে এটা রান্না করো, ইয়া দিয়ে শিং মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে ভালো লাগে, তো টাকি মাছ নাই, শিং মাছ দিয়ে রান্না করছি। এত মজা হয়েছে কি বলবো। আমি গতবার রান্না করেছিলাম শোল মাছ দিয়ে, আর আজকে রান্না করছি কী করতেছি ইয়াতে কী বলে শিং মাছ দিয়ে, এত মজা হয়েছে। গতবার কিন্তু আমি আমার প্লট থেকে এনেছিলাম, পূর্বাচল থেকে অনেক নিয়ে আসছিলাম, কিন্তু এইবারও গিয়েছিলাম, কিন্তু গাছটা ছোট আর অনেক ধুলার জন্য আমি আর সাজনা পাতা পারতে পারি না, আমি আর নেই নাই। কিন্তু এই পাতাগুলি এত ঝরঝরে ছিল, এত লকলকে ছিল, একদম সবুজ। আর আমি এই শাকটাকে একদম ঢাকি না, আর সামান্য অল্প অল্প মশলা দিয়েছি, আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আর কী বলে হলুদ মরিচ আর মরিচের গুঁড়ো অল্প একটু, আর সামান্য একটু হলুদ দিয়ে আমি রান্না করেছি, কাঁচামরিচ বেশি করে দিয়ে, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। কী বলবো, এত মজা হয়েছে। মানে আমাদের সাত আটজন মানুষের মধ্যে এক চামচ এক চামচকে ভাগই হয় না। এর মধ্যে ড্রাইভার আছে, দুই খালা আছে, এর মধ্যে মনে করেন যে কি তিলে তিলে ভাগ করতে হয়েছে কি শেষ পর্যন্ত, মানে এতটা মজা। এখন তো মনে হচ্ছে যে কোথায় পাবো সাজনা পাতা। আমার তো আমার তো প্লটে যেয়ে লাভ নেই, আমার প্লটে দেখে আসছি নাই, একদম ছোটো ছোটো গাছ ভেঙে কে যে নিয়ে গিয়েছে। তা কী বলবো, অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। প্রথম দিন পেয়েছি, প্রথম দিনই শাকটা এতটা এতটা মজা হয়েছিল। এই সবটুকু এই এখানে এতটুকু শাক এখানে। তা যাক, এত মজা করে খেয়েছি সবাই মিলে এটা। আর তারপরেও যেটা আরেকটা আমি লুকিয়ে লুকিয়ে আনিয়েছি, রুথিকে বলেছিলাম রুথি তুমি নিয়ে এসো, কে লতি লতি তো একদম আনা নিষেধ আমার ঘরে, কারণ লতি আনলে আমার হাজব্যান্ড তো এত রাগারাগি করে বলার পরে, কারণ আমার জন্য কিডনির জন্য লতি একদম নিষেধ। গতবার তো একদম খাই নাই, কিন্তু রুথি সুন্দর করে খালাকে দিয়ে বেছে কুটে সুন্দর করে ভাপ দিয়ে রেখে দিয়েছে। তারপরে আমি জাস্ট গিয়ে রান্না করে নিয়েছি। আমার কিন্তু আমার হাজব্যান্ড দেখে না এটা, আমি বেশি কী দিয়ে এটা হচ্ছে কী বলে চাপা, এটা কিন্তু নর্মাল চাপা না, এটা হচ্ছে পোয়া শুটকির চাপা। সে পোয়া পোয়ার চাপা দিয়ে আমি আগে প্রথম রসুন দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা আমি পরে দিব।
আর যেসব জিনিসের না দাম বেশি এগুলি না আমার মনে হয় একটু অ্যাভয়েড করাই ভালো। আমি কিন্তু পেঁয়াজটাকে একটু অ্যাভয়েডই করি, কারণ এত দাম দিয়ে একটা কী বলে একটা পেঁয়াজ খাওয়ার আমি কোনো প্রয়োজন আমি মনে করি না। তারপর দিই যতটুকু প্রয়োজন আছে দিই, তার বেশি আমি দিই না। তারপরে কাঁঠালি বিচি, সুন্দর কাঁঠালি বিচিটাও ওরা প্রিপারেশন করে রেখেছিলো। কাঁঠালি বিচিটার দাম কিন্তু ভাপিয়ে নিয়েছি। কাঁঠালি বিচিতে কিন্তু কষ থাকে অনেক, অনেকে না ভাপ দিয়ে রান্না করে, কিন্তু আমি ভাপ দিয়ে রান্না করি। এখানে দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব দিয়ে দিচ্ছি, দিয়ে পছন্দ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা ভাপানো ছিল আগেই। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, পানি দিয়ে দিয়ে দিয়েছি লতি। তার একটু পানি দিয়ে লতি না দিলে লতিটা একদম ঘাটা ঘাটা হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না, মোটেও ভালো লাগে না। লতিটা যেন সবুজ থাকে সেই জন্য আমি কিন্তু এখানে মশলা একটু কম দিয়েছি, মানে হলুদটা দিয়েছি বেশি আর লাল মরিচটা কম দিয়েছি। সবুজ জিনিসের মধ্যে না হালকা পাতলা মশলা দিলে খেতেও ভালো লাগে আর খুব সুন্দর হয় এটা। আর আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি বেগুন, বেগুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি এই মুহূর্তে। পেঁয়াজটা অনেক বড় বড় করে দিয়েছি, আর বেগুনটা কিন্তু একদম পাতলা পাতলা করে দিয়েছি, লতির সাথে মিশে যায়। আর আমি সাথে কিন্তু ইয়েও দিই, কী বলে শুটকির সাথে কিন্তু আমি চিংড়ি মাছও দিই, তারপরে আবার কী বলে ভাজা মাছও দিই। আমার কিন্তু এইভাবে করতে অনেক ভালো লাগে। আমি এই লতিটা বিভিন্নভাবে করি, কিন্তু আমার কিডনির সমস্যার জন্য আমি লতিটা ইদানিং কম খাই। তারপর তো ঘরে যারা আছে ওরা তো খেতে চায়, যে মোহিতের অনেক পছন্দ, রুথির অনেক পছন্দ, সেই দিক চিন্তা করে। আর আমি কি বলবো, আমার নিজেরও খুব খেতে খুব ইচ্ছা করতেছিল, গত বছর কিন্তু একদম খাই নাই, তো শুটকি দিয়ে রান্না করেছি এটা। মানে সেইটা বলবো কি, এই যে আমাদের ন্যাচারাল খাবারগুলি খেতে অনেক বেশি ভালো লাগে। মোহিত আসছে, মোহিত লিচু নিয়ে আসছে দুইশো, মানে টুকটুক করে দুইশো তিনশো করে করে আমি লিচু মোটামুটি ভালোই খাওয়া হচ্ছে সিজনে লিচু। তবে কি আমি আমাকে ওদিন ও আয়না একটা আমাকে ছেড়ে দিছে, আম্মা একটা খেয়ে দেখো, আর একটার মধ্যে একটার মধ্যে দিছে আমাকে, একটাই আমি পোক পেয়েছি। তাই আমি সবাইকে দেখালাম, দেখো সবাই সাবধানে। কি তারপরে কিন্তু একটা লিচুতেও আর পোক পাইনি, একটা আমাকে দিয়েছে, একটাই আমার ভাগ্যে পড়েছে। তাই বললো যে তোমার ভাগ্যটাই খারাপ, আসলে আমার ভাগ্যটা অনেক খারাপ। এ তো লতির আমি চুলায় বসিয়ে দিয়ে আসছিলাম, লতি এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি, জিরাও দিয়েছি। আর এই যে সুন্দর কত আমি একদম ঝরঝরে কিন্তু, আর এই লতিগুলি চিকন লতি, মোটা না, মোটাগুলি খেতে কিন্তু এত মজা হয় না। আর কি বলবো, যত মাছ মাংস হোক না কেন বাচ্চার জন্য মাছ মাংস করে, আর আমাদের এই খাবারগুলি হইলে আর মনে হয় কিছুই লাগে না। একটু শাকসবজি তোমাকে কোটা বাচ্চা অনেক কঠিন, অনেক কষ্ট, কাজের লোকদেরও অনেক সময় মানে ওদেরও কষ্ট হয়। তারপর কি করব, তারপর একটা মিক্স সবজি করে নিচ্ছি পটল দিয়ে। এখানে রুই মাছ দিয়ে রান্না হবে, পটল আলু দিয়ে একটা সবজি হবে, আর বেগুন সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা হবে রুই মাছ দিয়ে, এটার ফুল শেয়ার করে নিই, ওইটা অর্ধেক করছি, মশলা টশলা মাখিয়ে একবারে এটা চাপিয়ে দিচ্ছি, কারণ পটলটা এইভাবে রান্না করে সবাই খুব পছন্দ করে।
আর যে পটল তরকারিটা ঘরে কেউ খেতে চায় না, এই জন্য এবার ভাবলাম যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করি। মানে যে কোনো খাবারটা জিনিস কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করলে না খেতে একটু ভালো লাগে। তাই যাই হোক, এখানে সমস্ত মশলাটা তেলের উপর দিয়ে দিয়েছি, মশলা সবজিগুলি দিয়ে তারপর সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে যখন নামানোর আগে এখানে আমি রুই মাছ দিয়ে দিব। রুই মাছ দিয়ে এটা ভালো মতো একদম মাখা মাখা হলে পরে নামিয়ে নিব। তো এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা আটটা বাজে, বিকাল থেকে কিন্তু টুকটাক চা নাস্তা খেয়েছি, সেটা দিয়ে নেই কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। মিথিলা পাগলের মতো হয়ে গেছে, সে চাইনিজ খাবে চাইনিজ খাবে চাইনিজ খাবে, সে নিয়েছে। আমি বলি যে আমার টাকা নেই পারবো না, বলে কি না মা এটা আমি খাওয়াবো। সে বলে পরে ড্রাইভারতে চলে গেছে। পরে রিক্সা দিয়ে আমরা সবাই মিলে চলে আসছি। মোহিত ছিল না, মোহিত ছিল কিন্তু ও বাড়ি ছিল, কিন্তু আমরা সবাই চলে এসেছে থাই গার্ডেন। এটা আমার বাসার একদম পাশেই কচুক্ষেতে, কিন্তু সবাই খেয়েছে, রুথি, মিথিলা, জনি, মোহিত সবাই খেয়েছে। কিন্তু আমি কখনো কোনো দিন ওই রেস্টুরেন্টে আমি আসি নাই, খাইও নাই। আমি কিন্তু ভিডিও করতেছি আর তাক লাগিয়ে তাকিয়েছে যে ভাবছিলাম, মনে মনে ভাবতাম যে এটা অনেক বড় একটা রেস্টুরেন্ট, কিন্তু পরে দেখতেছি যে না, এটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। তবে এটার খাবার আমি অনেকবার খেয়েছি, একদম ফুল ডিশ খেয়ে খাইয়েছে মিথিলা আমাকে তো দুই তিনবার। আমার জন্মদিন উপলক্ষেও মিথিলা আমাকে বেশ একদম তিন দুইটা স্যুপ সাত আটটা আইটেম এনে খাইয়েছে, প্রায় আট হাজার টাকা বিল দিয়ে এনেছে। তা যাই হোক, তারপর জনি এখান থেকে ফ্রাইড রাইস খাইয়েছে আমাকে, ফ্রাইড রাইস, তারপরে চিকেন, ওই যে চাউমিন, এগুলি খাইয়েছে। টুকটাক খেয়েছি, অনেকবারই খেয়েছি, কিন্তু রেস্টুরেন্টে আমি আসি নাই। দুই তিনবার আসতে উদ্যোগ নিয়েছিলাম, ভাবলাম যে একা আমি আমার হাজব্যান্ড ছিলাম, যে ডিশ তো দুজন মিলে শেষ করা যাবে না, যাক কোনো অন্য কারণে আমরা আসি নাই। তো যাই হোক, আমরা চলে আসছি, মোহিত ছিল না, আর আমার কিন্তু খুব খারাপ লাগতেছিলো। তো যেহেতু মোহিত তো রাত সন্ধ্যার কোনো প্রোগ্রাম যেতে চান না, ওর যেহেতু কাজ থাকে, তো এখানে আসছে। আর যাবি তো সেই চঞ্চলতা করতেছে, সে আগে কি এখানে এসে এসে কোক খাবে। আর যাবি তো প্রায় আসে, যাবি তো মানে প্রতিদিন একবার টেস্টের ট্রিট, আর এই যেদিকে খাবার কাচ্চি ভাইয়ের কাচ্চি, তারপরে হচ্ছে কি বিরিয়ানি তেহারি না খেলে ওর পেটে ভাত হজমই হয় না। ও আমি তো বলছি ও তোর নাম যাবি না রেখে তোর নাম কাচ্চি ভাই রাখলেই ভালো। আমি তো মা ঘরে মাঝে মধ্যে ওকে কাচ্চি ভাই বলেই ডাকি যে তুই কাচ্চি, আমাকেও বললে বুব্বা কাচ্চি খাবো, এটা বললে কি কাচ্চি খাবো, বিরিয়ানি খাবো, এটাই। আর দেখতেছিলাম আমরা কিন্তু এদিক দিয়েই উঠছিলাম। তো যাই হোক, ও প্রথম যায় কিন্তু কোক থেকে দৌড়ে যে কোক নিয়ে আসছে, এবং আইসক্রিম কোথায় কী পাওয়া যায় ও তো অনেকবার আসে জানে। তা জাবিরের সাথে সাথেও জারিয়ার অভ্যাস হয়ে গেছে, সেও মানে কোকের নেশা। আর যাক, জারিয়া একটু খেতে পারে, কিন্তু কোকটা খেয়ে জারিয়া একদম আজকে খাবারটা খেতেই পারে নাই। তবে খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে সব কিছুই। তো জাবিরের জন্য তো চিকেন ফ্রাই থাকবেই মাস্ট, কারণ পছন্দ না হলেও জারিয়া জাবিরের জন্য চিকেন ফ্রাই। আর জারিয়ার সমস্যা নেই, জারিয়া সব খাবারই খায়। আর এখানে খাবারগুলি এত ভালো, আমি কী বলবো, প্রত্যেকটা খাবার স্যুপ, তারপর চাউমিন, বিফ সিজলিং, তারপরে হচ্ছে কি বলে হ্যাঁ ক্যাশনাট সালাদ, প্রত্যেকটা খাবারই অনেক অনেক পছন্দ। তো আমরা অর্ডার করেছি প্রথমে থাই স্যুপ, তারপরে আমার কিন্তু ভালো লাগে এখানে কর্ন স্যুপটা খুব ভালো লাগে। তা যেহেতু এখানে বেশিরভাগই হাতে উঠছে থাই স্যুপ, সবাই থাই স্যুপ, তো আমার জন্য একা এত বড় ডিশ নিয়ে লাভ নেই, আমিও ওদের সাথে আমিও আমিও আমারটুকু এনজয়, আমিও মানে নিয়ে আমিও বলছি যে আমিও এই থাই স্যুপটাই খাবো। তো যাই হোক, অর্ডার করেছে থাই স্যুপ, তারপরে হচ্ছে বিফ সিজলিং, তারপরে হচ্ছে কি বলে ওই যে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে চাউমিন, তারপরে হচ্ছে কি বলে ওই যে কি বলে ক্যাশনাট সালাদ, তারপরে যাই হোক আমার ভুলে যাচ্ছি বারবার। তা যাই হোক, ভিডিও দেখলেই মনে হবে। সেই সব খাবারটা অর্ডার দেওয়া হয়েছে, তা খাবারের জন্য বসেছি আমরা, আমরা ওয়েট করতেছি খাবারের জন্য। জাবির তো কোকের পালা এক পালা শেষ, ও না আরেক পালা কোক খাবে। খাবার না আসলেই কিন্তু ওর মাথা গরম, মানে মানে কখন সে মানে কোকটা খাবে। আর যে খাবারটা আসলেই কিন্তু ও শান্ত হয়ে যাবে যে না ও চিকেন ফ্রাই আর ওর চাউমিনটা। তো ফ্রাইড রাইসটা যদি বললাম না, ফ্রাইড রাইস কিন্তু রাইসটা ভালো হইলে কিন্তু ও খুব খায়, ও খুব টেস্ট বোঝে। সবচেয়ে ভালো লাগে কি, ও যে কোনো খাবারের টেস্ট খুব ভালো নেয়, যে এই মানে কোন খাবারটা কোনটা ভালো কোনটাতে। তো এই যে বললাম না, এটা ওদেরটা খুব ভালো লাগে, আসলে সালাদ, চিকেন ফ্রাই আর স্যুপটা চলে আসছে। আর আমি কি বলবো, ফ্রাইড রাইস থেকে আমি খুব তৃপ্তি করে খেয়েছি এটা চাউমিনটা। চাউমিনটা অনেক ভালো। এমনি প্রায় মাঝে মধ্যে বলি না, প্রায় কী বলে মিথিলা বা রুথি আসলে ওরা এই চাউমিনটা বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে আসে, বা কী বলে কাউকে পাঠিয়ে দিলেও সে নিয়ে আসে। এটা এটার খাবারগুলি খুব ভালো হয়, এই জন্য এক চান্স রাজি হয়ে গেছে। আমরা অনেক বেশি টাকা দিয়ে বড় বড় রেস্টুরেন্টে খেয়ে আসি, কিন্তু আশেপাশের রেস্টুরেন্টগুলি কিন্তু খাবার খারাপ না, ভালোই। আর যেহেতু এটা অনেক রানিং, খুব চালু, মানে সব সময় সিট বুকিং থাকেই এখানে, এমন অবস্থা। তো ক্যাশনাট সালাদটা এত ভালো লাগছিল কি বলবো, পন্ড ছিল অনেক বড় বড়, আর এত মানে সম্পূর্ণ ভিন্ন স্টাইলে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর একবার আনছিল তো বাসায়, তখন মানে ততটা বুঝি না, গরম গরম খাবারের মজাই আলাদা, আর কি ঠান্ডা হলে খালার খাবারের মজাটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এই জন্য তাই বললাম সবগুলি খাবারই খেয়ে খুব তৃপ্তি পেয়েছি আমি। আর এদের ডিশ কিন্তু অনেক বড়। এই চাউমিন সবাই খেয়েও কিন্তু অর্ধেক শেষ করতে পারেনি, পরে বাকি অর্ধেক বাসায় নিয়ে আসছে। আর আইটেমসও তো বেশি, স্যুপ ছিল দুইটা, তারপরে রাইস ছিল দুইটা, তা চাউমিন ছিল একটা, বিফ সিজলিং ছিল, তারপরে চিকেন ফ্রাই ছিল। চিকেন ফ্রাই তো বাচ্চাদের খাবার, এটা তো খেতে ভালো লাগে না, কখনোই আমার ভালো লাগে না জিনিসটা খেতে। তো যাই হোক, বাচ্চারা খায়, ওদের ওদের খাবার ওদের খাবারটা আগে রেখে কিন্তু বাকি আমাদের খাবারগুলি আমরা সিলেক্ট করি। তা যাই হোক, আমরা কিন্তু বেশ মোটামুটি সবাই ফুলফিল হইতাম যদি মোহিত থাকতো। মোহিত থাকলেই আমাদের জিনিসটা ভালো লাগতো। আর মা তো মা একটা মা তো সবসময় চায় তার সব সন্তানদের সবাইকে নিয়েই। আর যখন এখন যখন নাতিপুতির সাথে যুক্ত হয়েছে, তারপরও কি যে সন্তানদের মনে হয় আগে। আর বারবার মিস করতেছিলাম, বারবার মিস করতেছিলাম যে জনি মানে মোহিতকে এখনও ফোন দিলে আসবে কি না, তখন তো না আসার আসার কোনো স্কোপ নাই, সে আসবে না। তো যাই হোক, আগে বলি নাই, সে আগে বলে হয়তো প্রিপারেশন থাকতো। আর রাত্রে কোনো অনুষ্ঠানে সে এমনিতে যেতে চায় না, দিন দুপুরে হলে। তা আমি অবশ্য রাগ করছিলাম যে দুপুরে না, পরের দিন দুপুরে করলেই তো হইতো, তুমি এত অস্থির কেন হয়েছো? আসলে ও একটা কথা বলে না, মুখে একটা কথা বের করলে আর এটা আর ছাড়ে না, ও সেটা করেই ছাড়ে। আর মানে কি বলবো, ছয়টা থেকে ঘুরতে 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 আটটার সময় গিয়ে আমরা পরে রাজি হয়েছি। পরে কী বল কী কি আর বলবো, রাজি না হয় কী করবো, সে আটটা ছয়টা থেকে সে ঘুরতেছে, নামাজে আগের থেকেই ঘুরতেছে সে।
যাবে যাবে যাক, শেষ পর্যন্ত সবাই সবাই মিলে রাজি হইলাম। তা তাই তো জনি বলে কি যাবো না, মোহিত নাই তেখানে আমি যাবো না। তো যাই হোক ওকেও বুঝাই নিয়েছি চলো সবাই মিলে। তো সন্ধ্যাটা খুব ভালোই, ভালো খাইলে তো ভালোই লাগে, খারাপ। আর এমনি বলি কি আমি, তুমি আজকে একদিন না প্রতিদিনই এমন সুন্দর সুন্দর টিপ দিয়ে আমাদের মানে এমন ট্রিট দিও যাতে খাই আমরা আমাদের সংসারে খরচা না লাগে আর এমন মজা মজা খাবার খাবো। আর সেটা মাসে একদিন কেন, আর আর ও প্রতি মাসেই বলবো না, ও প্রতি মাসেই ভালো ভালো খাবার আমাদের ট্রিট দেয়। আর কি বলে, আর আমি বলছি এখন থেকে রেগুলার করো, তাহলে মনে করো যে কি বলবো, আছে না অনেকে যে খেতে খেতে জিহ্বা অনেক বড় হয়ে যায়, এমন তুমি যদি এতবার খাও তাহলে আমাদের জিহ্বা কিন্তু অনেক বড় হয়ে যাবে, জিহ্বা কিন্তু আর সামলাতে পারবো না। এমন কিন্তু অনেকেই আছে অল্প হালকা পাতলা খায়, খেতে খেতে না এমন জিহ্বা হয়ে যায় যে পরে খালি আশাই করে আশাই করে আশাই করে। তাই আমি মিথিলাকে বললাম যে দেখো তুমি এত খাওয়া না, খাওয়ালে কিন্তু আমাদেরও কিন্তু জিহ্বা অনেক লম্বা হয়ে যাবে, আশা আশা দিন দিন আশা বাড়তেই থাকবে, তখন আশা যখন পূর্ণ হবে না তখনই কিন্তু একটা দ্বন্দ্ব জড়িয়ে যাবো তোমরা, বুঝছো তো, বুঝায় বুঝে শুনে খাওয়াইও। তো যাক, এই কথা বলতে বলতে কিন্তু আমরা সবাই মিলে কিন্তু হাসাহাসি করতেছিলাম। আর ও কি, ওর হাতে তো টাকা হইলেই মানে কি বল, টাকা আসলেই মানে আগে আগে খাওয়া, আগে খাওয়া, টাকা আসলে খাওয়া। যাক সবারই মুখে খুব হাসি, খাওয়া পেলে কে না হাসে। যখন খাবার না পায় তখনই মানে খাইতে না পায় তখনই কিন্তু মানুষের মুখটা বেজার হয়ে যায়, মুখটা ফুলান্তে সারতে আঘাত লাগে। তাই তো বললাম, তাই সবাই খুব হাসি খুশি টেবিলে। যাই হোক সবাই খাওয়া দাওয়া শেষ, এখন প্যাকিং করা, অনেক খাবার রয়েছে, অনেক খাবার মোহিতে খেয়েও আরও তিনবার খেতে পারবে মিথিলা। হ্যাঁ এত খাবার ছিল। যাক আমরা একটু ওনাদেরকে আমরা একটু হেল্প করে দিচ্ছি, প্লেটটা একটু গুছিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সবের কাজ। তো প্যাকেট ট্যাকেট নিয়ে আমরা এখন বেরিয়ে যাবো সবাই মিলে। প্যাকেটটা করতে একটু দেরি হচ্ছে, তাতে জারিয়া কিন্তু খাওয়া শেষ হচ্ছে না, জারি আছে খেতে পারে না, কারণ খুব খেয়ে ফেলছে অনেক আগে। তারপরে একুরিয়াম দেখে অনেক দিন, ওর তো জন্মের আগে আমার একুরিয়ামটা নষ্ট হয়ে গিয়েছিলো, ফলাই দিছি। তা এখন একুরিয়ামের সাথে ও ভিডিও করবে, তাই এই জন্য ভিডিওটা দিয়ে দিছি। আবার অনেকের কাছে মনে হবে আধে খিলা আধে খিলা না, বাচ্চাদের মন রাখার দায়িত্ব আমাদের, বাচ্চারা যা চায় সেটা করা উচিত। এর চেয়ে বড় একুরিয়াম আমার ছিল ঘরে, সবাই জানে, সবাই দেখেছে। তাই এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তার পাশে মনে হয় একটা বউ আনছিল, বউটাকে সুন্দর খুব সুন্দর একটা সারপ্রাইজ দিছে, ওইটার ভিডিও করি নাই, আমার মানে লজ্জা লাগছে, আমি ভাবছিলাম যে একটু ভিডিওটা করি।